কি বলেন ভাই, লেখা দিছে মানে? বাবা লেখা দিলে আমি কই থাকবো? হ্যাঁ বুঝতেছি না ভাই। আমার ছেলেও বৃদ্ধাশ্রম দেওয়ার লেগে আমার বাইর থেকে বাইর করে দিছে।
ভাই ভুল আপনি করছেন, পাপ বাপেরা ছাড়ে না।
কিরে বাপ, তুই একাই আইসস? বউ কো? বউ এলো না কে?
তোমার লেগে তো আবার হইতেছে না, তুমি যদি বাইর হ হ্যাঁ আইতো না কইছে। আর তুমি কি চাও তোমার লেগে আমার সংসার নষ্ট হয়ে যাক?
কে আমার লয়ে কি সমস্যা?
আইতো না, তুমি থাকলে হ্যাঁ আইতো না, তুমি বাইতে গেলে আইবো হ্যাঁ কইছে।
আমি বাড়ি থাকতাম না মানে? আমি বাড়ি থাকতাম না, আমি কই যাবো? আমার কি আরো জায়গা আছে তাই আমি অনুযায়ী থাকবাম?
এত কিছু বুঝি না, তুমি কাপড় চোপড় গুছাও, তোমার জায়গা আমি বাউ করছি, কই যাও লোক আমি ব্যবস্থা করতেছি, যাও তোমার কাপড় চোপড় গুছাও যাও।
ঠিক আছে, তোর যদি সংসার শুয়ে থাকস, তোরা যদি বালা থাহস, আমি যদি না থাহি সমস্যা নাই, আমার যেন নে শুনি যাবো, সমস্যা নাই।
তাহলে চলো এখনই তুমি রেডি হও, তোমার আমি এখনই লই যাবো, ঠিক আছে? কাপড় চোপড় বাউ করো যাও। চলো তোমার ব্যাগটা গুছাও যাও।
ভাই 6টা মাস ধরিয়া খোলা যে আমার এনে থয়ে গেল, ঈদ গেল, পরব গেল, কি হইতো কোনো খোঁজ খবর লইল না।
ভাই আপনার কষ্ট থেকে আমার কষ্ট বেশি। আমার একটা মাত্র পোলা, আমার এক বছর ধরে থয়ে গেছে, আয়ও না ইয়েও না, করে না, কিছুই কয় না, খবরও লয় না। আমি আপনার তো কষ্টে আছি ভাই। ভাই আমার কি বয়স হয়েছে, তারপরে আমার পোলা একটা মাত্র পোলা আমার বৃদ্ধাশ্রমে থয়ে গেছে। এই কষ্টের কথা কারো কাছে শেয়ার করতে পারি না ভাই, আপনার সাথে শেয়ার করতেছি দুঃখের কাহিনী, কষ্টের কাহিনী।
ভাই ছেলেটাকে ভাই অনেক কষ্ট করে ভাই মানুষ করছি, ভাবছি নাই নতি নেবো, ওটা আনন্দ আনন্দ করবো, আমার ভাই কোনোটাই কবলে সইল না ভাই। আমার ভাই শেষ বয়সে বৃদ্ধের সময় হয়ে গেল ভাই, এই ফলাফল মানুষই হইল না। আর ভাই এই সম্পদ আমি কেয়ারে দিব, কি করবো ভাই? ভাবছি আমি সম্পদটা বৃদ্ধাশ্রমে দিয়ে দিব।
ভাই আপনি ঠিক কথা বলছেন, আপনি সেম কামটাই করতেছেন, আমিও ঠিক সেম কাম। কার লিগে সময় থেকে যাবো, কার লিগে থুয়ে যাবো? আম ঘরে বুড়া বয়সে বৃদ্ধাশ্রমে থুয়ে যাবো, এর লেগে সন্তান লালন পালন করছিলাম এই আশায়।
আমার ভাই সব ব্যবস্থা হয়ে গেছে, আমি সব লিখে দিয়ে দিব, কাগজপাতি সব রেডি করে থুইছি, অন খালি লিখে দিয়ে দিব।
আতিক ভাই বাড়িতে আছেন? আতিক ভাই, আতিক ভাই বাড়িতে আছেন? আতিক ভাই বাড়িতে আছেন?
কে ভাই আপনি? আপনাকে তো চিনলাম না।
আপনি কি আতিক ভাই?
হ্যাঁ আমি আতিক ভাই।
আমি আসছি মা মাটি ও হৃদয়ের গল্প বৃদ্ধাশ্রম থেকে। আপনার বাবা একটা কাগজ দিছে, এটা হচ্ছে আপনার যা জায়গা সম্পদ আছে, স্থাবর অস্থাবর সবকিছু আপনার বাবা বৃদ্ধাশ্রমের নামে লিখে দিয়েছে। এই নেন কাগজটা।
কি বলেন ভাই, কবে কি করলো বাবা এটা? হ্যাঁ এটা কি কর না, কি করতেছেন আপনি এটা? আপনি ঠিক ঠিক বলতেছেন নাকি আপনি? না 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 আব্বা এটা কবে কি করলো?
ঠিকই বলছি আমি, এটা জায়গাটা ছেড়ে দিতে হবে এখন।
কি বলেন ভাই, লেখা দিছে মানে? বাবা লেখা দিলে আমি কই থাকবো? হ্যাঁ বুঝতেছি না ভাই, বাড়ি কি আপনি ছাড়বো? আমি কই থাকবো? বাবা লেখা দিছে, বাবার কাছে যান, আমি বাড়ি ছাড়তে পারতাম না। যার বাবার যা বলেন, বাবার সাথে বুঝান, আমি পারবো না বাড়ি ছাড়তে।
আমার তো কিছু বলার নাই, আমার আপনাকে জানানো উচিত, আমি জানাইলাম। আপনার ইমিডিয়েটলি বাড়িটা ছাড়তে হবে, আর আপনি আপনার বাবার সাথে যোগাযোগ করেন। কাগজপত্র যেহেতু দিয়ে দিয়েছে লেখা, এখন আর আপনি এখানে থাকতে পারবেন না।
হ্যাঁ আপনি কইলে হইব, আমি বাড়ি ছাড়তে পারতাম না। দেন যা পারেন আপনি করেন গা, যান,
আপনি আপনার বাবার সাথে যোগাযোগ করেন, আমার বলা উচিত বললাম, ইমিডিয়েটলি বাড়ি ছাড়তে হবে।
আমি বাড়ি ছাড়া হইতাম না।
আমি তাহলে আসি, এখন রইলাম।
আব্বা এই কামটা করা হইলো কেমনে করলো? আমি থাকবো কই, কি করবো? আমি এখন যেতেছি আব্বার কাছে।
আতেক,
আব্বা তুমি এই কামটা করা হইলা? হ্যাঁ সম্পত্তি সব তুমি দিয়ে দিছো, বৃদ্ধাশ্রমের নামে লেখা দিয়ে দিছো। আমি কি তোমার সন্তান না? তুমি সব লেখা দিয়ে দিছো, তুমি কেমনে করলে এই কাজটা? তোমার বিভাগে কি এই কাজটা কুলাইলো? তুমি কি চিন্তা ভাবনা করে এই কামটা করলা? আমি তো তোমার সন্তান নাকি?
তুই যদি আমার সন্তান হইতি তাহলে তুই আমার বৃদ্ধাশ্রমে থয়ে যাইতি না। আজকাল 6 মাস যাবৎ থয়ে গেছস, ঈদ গেল ফরব গেল, একদিন আমার খোঁজ খবর লেছস?
একদিন দেখা করছস আমার বাপ কি অবস্থায় আছে না আছে, আমি কার জন্য আমি সম্পদ হয়ে যাব, এই জন্য আমি লিখে দিছি। আমার সম্পদ আমি বুক করবার পাইলাম না, আমি কি তোর লান কুলাঙ্গার সন্তানকে আমি সম্পদ দিয়া দিব? এই জন্য আমি সব বৃদ্ধাশ্রমে লিখে দিয়েছি। ভালো করছি, বেশ করছি, তুই তোরটা করে লগা, দেখ কিরম লাগে সম্পদ অর্জন করতে, কত কষ্ট লাগে, দেখ আল্লাহ বুঝ। তো কত সুন্দর সাজানো সংসার ছিল, কত কষ্ট করে আমি করছিলাম, আমার ওই সংসারের আমার কোনো সুখ দিলি না। তোর বউয়ের কারণে আমার বাড়িতে তুই বাইকের বৃদ্ধাশ্রমে হয়ে গেলি, এ লিগে আমি সব লিখে দিয়ে দিছি। তুই দেখ কত কষ্ট লাগে কইরা লগা।
তোমারে তো আমি ভালো জায়গাতে রাখছি, রাস্তা ফালাই দিছি, বৃদ্ধাশ্রমে রাখছি, এনে তুমি খাওয়া দাওয়া পাইতাছো, ঘোরাফেরা করতেছো, আরামে আছো, এনো ভালো জায়গাতে আছো তুমি। আবার তুমি কও তোমার আমি খারাপ অবস্থায় রাখছি। দেখো মানুষ রাস্তাঘাট কেউ পড়ে রইছে, আবার কথা কও।
তুই যে কাজটা করছস, এমন কি আছে তোর সন্তানও একই কাজ করতে পারে।
কাজটা তুমি ভালো করলা না, কাজটা তুমি খুব খারাপ কাজ করলা।
বাইরে তুমি বাইতে বেরো।
বাবা বাবা কই নিবি ভাই?
কই বাইতে লাগতো না, বাড়া কই নিয়ম মানে তোমারে বৃদ্ধাশ্রমে দিমু।
বাবা
কি লাগাইছো তুমি?
আমি কি করছি বাবা?
হ্যাঁ কি লাগাইছো এটা? তোমার লাই আমার বাইতে লাগতো না, তুমি বাইতে বেরো, তোমার লাই আমার অশান্তি, তোমার কোনো কথাই নাই, বাইতে থার যাও, বাইতে বেরো তুমি। অনা বাইতে বেরোবা এই মুহূর্তে।
বাবা আমি কি করছি? আমি তো তোর বাড়ি ঘরের সব কাজ আমি করতেছি, গরু দেখা শোনা করা, বাইরে দেওয়া, হাসার দেওয়া, খাওয়া নিটা সব করতেছি, তারপরে তুই আমার দৌড়ে দেবার চাস। বাবা আমার কি অপরাধ ক বাবা?
তুমি থাকলে আমার বউ ভয় থাকতো না। আমার বউ কইছে তোমার বাইতে বাইকে দিবা লাগিয়া, তোমার লেগে অশান্তি, তোমার বাইতে থাকা লাগতো না, তুমি বাইতে বাইরে দেয়া বৃদ্ধাশ্রমে থাকবা, সব খরচ আমার, তুমি বৃদ্ধাশ্রমে ভালো থাকবা, বাইতে থাকার দরকার নাই, বৃদ্ধাশ্রমে মানুষ থাকে না।
তুই আমার নিস না বাবা, বৃদ্ধাশ্রম বাবা জায়গা ভালো না বাবা, আমি যাইতাম না বাবা, আমার তুই নিস না বাবা, আমি যাইতাম না, আমার তুই নিস না বাবা, তুই আমার নিস না বাবা।
এত কথা সময় নাই, আহো আয়ো।
বাবা আমার নিস না বাবা।
কি কোনো কথা হইতো না।
ভাই কি হয়েছে আপনি ইয়া তো পাগলামি করতেছেন কে ভাই?
কি কমু ভাই, কষ্টের কথা, সব কর্ম ফল আমার।
এলা কে ভাই,
আমি যা করছি তার ফল আমি পাইতেছি ভাই, সব কর্মফল ভাই।
কে ভাই কি করছেন
আমি আমার বউর কথা হইন না আমার বাবারে বৃদ্ধাশ্রমে দিয়ে গেছি। বাবা আসতে চাইছে না, অনেক জোরাজুরি করছে থাকার লেগে, অনেক কিছু করছে, আমার হাতে খাওয়া ধরছে থাকবার লেগে, কিন্তু আমি আমার বাবারে আমার সাথে রাখছি না, বৃদ্ধাশ্রমে দিয়ে গেছি। তখন আমি বুঝি নাই আমার ছেলেও বৃদ্ধাশ্রমে দেওয়ার লেগে আমার বাইর থেকে বাইর করে দিছে।
ভাই? ভুল আপনি করছেন, পাপ বাপের ছাড়ে না, ভুলটা আপনার হয়েছে। যাই হোক, এরকম ভুল কাজ করা ঠিক হয়েছে আপনার
ও ভাই ঠিকই কইছেন, আমার মতো ভুল কেউ যেন না করে। আমি যে পাপ করছি তার শাস্তি আমি পাইছি, সবাই যেন দেখে বুঝে, আমার মতো ভুল যেন কেউ না করে, কেউ যেন বাপ মারে এরকম অবহেলা না করে, বৃদ্ধাশ্রমে না দেয়। বাবা মা হলো সবচেয়ে বড় নেয়ামত, সেটা না থাকলে বোঝা যায়। সেটা আমি বুঝতেছি আমার বাবা কি জিনিস ছিল, আমার জন্য অনেক কিছু করে।
না। কান্দিন না, কান্দলে ওখানে যেটা কই যে হাসছেন, ভুল হাসছেন, থাক আর কান্দে দরকার নাই। হ্যাঁ।